জুলাইয়ের মধ্যে নির্বাচন প্রশ্নে এখনও বিপরীতমুখী অবস্থানে বিএনপি জামায়াত। বিএনপি দ্রুত নির্বাচন চাইলেও জামাত চাইছে প্রয়োজনীয় সংস্কার শেষেই হোক ভোট, তড়িঘড়ি নির্বাচন দেশের জন্য ইতিবাচক হবে না বলেও মনে করে জামায়াত। আর বিএনপি বলছে আন্দোলন করে অন্তর্বর্তী সরকারের কাছ থেকে নির্বাচন আদায় করে নেওয়াটা দুঃখজনক। এ বিষয়ে আলোচনা করতে রাজধানীর গুলশান থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন বিএনপির vice chairman advocate Ahmed Azam Khan এবং মগবাজার থেকে আছেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। শুরুতেই যাচ্ছি আহমেদ আজম খান আপনার কাছে। বিএনপি 6 মাসের মধ্যে নির্বাচন চাইছে, কিন্তু যে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে সেটি কি আসলে 6 মাসের মধ্যে সম্ভব?
দিতে পারলে আমার ভালো হয়।
দেখুন, বিএনপি 6 মাসের মধ্যে নির্বাচন চাইছে এ কথাটা সঠিক নয়। সঠিক কথাটা হলো যে বিএনপি যে জুন জুলাইয়ের মধ্যে নির্বাচনটা চাইছে সেটা কিন্তু এই জানুয়ারি থেকে না। আপনি হিসাব করে দেখুন যে 5ই অগাস্টের পর থেকে জুন জুলাইয়ের নির্বাচন কিন্তু অনেক সময়, প্রায় 9 মাসেরও বেশি সময়। এখন যে সংস্কারের কথা বলা হচ্ছে সেই সংস্কারের সাথে কিন্তু বিএনপি একমত সব সময়, কিন্তু বিএনপি মনে করে যে দেশের স্বার্থে এই অত্যাবশ্যকীয় সংস্কারগুলো শেষ করে দ্রুত নির্বাচনে যাওয়া উচিত, এই জন্যে যে নির্বাচিত সরকার না এলে এই যে দেশে অস্থিরতা, এই অস্থিরতা কাটবে না। নির্বাচিত সরকার না এলে দেশে বেশ বিদেশি বিনিয়োগ আসবে না, যে বিদেশি বিনিয়োগ একেবারে থমকে আছে। নির্বাচিত সরকার বা সংসদ না এলে এই দেশে পৃথিবীর যে পরাশক্তিগুলো আছে, এই পরাশক্তিগুলোর সাথে অর্থাৎ উন্নয়ন সহযোগী যে রাষ্ট্রগুলো আছে তাদের সাথে যে সম্পর্কটা, সেই সম্পর্কটা স্থিতিশীল জোরদার হবে না। এবং বিএনপি মনে করে যে নির্বাচিত সরকার আসলে এই দেশের অর্থনৈতিক কাঠামো সুসংগঠিত হবে, সাংবিধানিক কাঠামো সুসংগঠিত হবে এবং নির্বাচিত সরকারের মধ্য দিয়ে দেশ একটা রাজনৈতিক গণতন্ত্রের যাত্রায় রাজনৈতিক একটা শুভ পরিণতির দিকে এগিয়ে যাবে এবং জনগণ যে 17 বছর নির্বাচনের জন্য ভোট দেবার জন্য অপেক্ষা করছে, সেই জনগণের অধিকারও জনগণের হাতে ফিরে আসবে। আর সেজন্যই আমরা মনে করি যে অত্যাবশ্যকীয় সংস্কার অনেক দিনের বিষয় না, এটা সংক্ষিপ্ত সময়ে করে নির্বাচন দেয়া যাবে। আর সংস্কার তো চলতেই থাকবে, এটা তো একটা চলমান প্রক্রিয়া। যারা নির্বাচন ধীর গতিতে চালবার কথা বলছেন, যারা নির্বাচনকে আরো দেরিতে নেবার কথা বলছেন, তাদের কি এখানে উদ্দেশ্য সেটা আমরা জানি না। আমরা চাই যে এই নির্বাচন প্রশ্নে আমাদের একটা জাতীয় ঐক্য এবং দ্রুত জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করলে একদিকে জনগণের ক্ষমতায়ন হলো।
আহমেদ আজম খান, আপনি থাকবেন আমাদের সাথে। আমরা একটু জনাব হামিদুর রহমান আজাদ আপনার কাছে জানতে চাই। আপনি শুনছিলেন জনাব আহমেদ আজম খানের বক্তব্য, তিনি বলছিলেন যে যারা এতে সময় দিতে চান তাদের কি উদ্দেশ্য তিনি জানেন না। তারা যে জুন জুলাইয়ের মধ্যে নির্বাচন চাইছে, এটিকে আপনারা তড়িঘড়ি কেন বলছেন?
জি, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা এবং ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন, আপনাদেরকে ধন্যবাদ। আহমদ আজম ভাই তো বিজ্ঞ আইনজীবী, বিএনপির নেতা, কেন্দ্রীয় সুভাষণ ব্যক্তি। আমার সাথে অনেকদিন ধরে আমরা আন্দোলনে, সংগ্রামে, রাজনীতিতে আছি। তো উনি সুন্দরই বলেছেন আগামী নির্বাচন নিয়ে। তো 3 মাস, 6 মাস, 1 বছর নানা কথা এটা নিয়ে আছে। অলরেডি ওনাদের মহাসচিব একটা বক্তব্য দিয়েছেন। আজকে ডক্টর মঈন খান সাহেবের একটা নিউজে আপনারা বক্তব্য আমরা সবাই শুনেছি। প্রত্যেক দলের নিজস্ব মতামত থাকবে, এটাই গণতান্ত্রিক পদ্ধতি। কারোর সাথে মিল হবে, কারোর সাথে অমিল হবে। আজকে ফেসিজম বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে, সে মত প্রকাশের স্বাধীনতা আরো অনেক বেড়েছে। সে প্রেক্ষাপটে আমরা এই গণতান্ত্রিক পরিবেশ বজায় রেখে সবার মতামতকে শ্রদ্ধা রেখে এবং সবকিছুকে দেশের স্বার্থে আমরা বিবেচনায় আনতে চাই। তো ওনার একটা বক্তব্য আসছে যে আমি জানি না উনি কোন দৃষ্টিতে বলেছেন, উনি ভালো ব্যাখ্যা দিতে পারবেন। 6 মাসের মধ্যে নির্বাচন চান না। আজকেও একটু আগে যে কণ্ঠটা শুনলাম ওনাদের স্ট্যান্ডিং কমিটির সদস্য, উনি একজন প্রবীণ রাজনীতিবিদ ডক্টর মঈন খান, উনি কিন্তু 6 মাস স্পষ্ট করেছেন, বলেছেন। এর আগে মহাসচিব যেটা প্রেস ব্রিফিং করেছেন, সংবাদ সম্মেলন করেছেন, সেখানেও সে কথাটা আছে। এটা ওনাদের
রহমান আজাদ, আমরা আপনার কাছে আবারও আসবো। আমরা একটু আবারও আহমেদ আজম খান আপনার কাছে আসতে চাই। জামাতে ইসলামীর সঙ্গে বিএনপির দূরত্ব বাড়ছে কিনা, তাদের সঙ্গে নির্বাচন নিয়ে আপনারা আলোচনা কোনো উদ্যোগ নিয়েছেন কিংবা আলোচনা হবে কিনা?
দেখুন, আজাদ ভাই যেটা বলেছেন বোধহয় একটু শুনতে ভুল করেছেন। ওনার সাথে আমার খুবই চমৎকার সম্পর্ক, অনেকবার বসেছি। আমি স্পষ্ট বলেছি যে যদি জুন জুলাইয়ের মধ্যে নির্বাচন হয় তাহলে কিন্তু 6 মাস না, আপনি 5ই অগাস্ট থেকে শুরু করে জুলাই মাস পর্যন্ত কিন্তু 9-10 মাস হয়ে যায়, বা অগাস্ট মাস কিন্তু 11 মাস হয়ে যায়। আমি সেটাই বুঝিয়েছি। আজাদ ভাই হয়তোবা শুনতে একটু ভুল শুনেছেন। যাই হোক, আমি আপনার প্রশ্নের জবাবে বলবো যে জামায়াত ইসলামী বা অন্য কোনো দলের সাথে আমরা যারা 17 বছর আন্দোলনে রাজপথে ছিলাম তাদের সাথে আমাদের কোনো মতদ্বৈততা নেই, আমাদের সেই দিকে জাতীয় ঐক্য আছে। কিন্তু যখনই আমরা নির্বাচনে যাব তখন যার যার প্রার্থী শেষে দেবেন, সেই ক্ষেত্রে যার যার প্রার্থীকে নিয়ে তিনি এগুবেন এবং জনগণকে তার পক্ষেই ভোট দেবার আহ্বান জানাবেন। সেদিক থেকে তো যত জাতীয় ঐক্য থাকুক, নির্বাচনে তো দলীয় প্রার্থী থাকবে, সেখানে তো আর কোনো ঐক্য নাই, কারণ সবাই মিলে তো আর একটা প্রার্থী আমরা দেব না। তো কাজেই সেই ক্ষেত্রে জাতীয় ঐক্য এক জিনিস আর সাংগঠনিক দলীয় ঐক্য আরেক জিনিস। এটা তো গণতান্ত্রিক দেশে এটাই হয় যে মেজর ইস্যুস গুলোতে জাতীয় ঐক্য হয়, কিন্তু নির্বাচনে যার যার দলের পক্ষেই শেষে কাজ করেন। সেদিক থেকে আমাদের
মতামত থাকতেই পারে, আপনি সেটাই বলছেন। আমরা আপনার কাছে আবারও আসবো। আমরা একটু হামিদুর রহমান আজাদ আপনার কাছে যেতে চাই যে গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আসলে উপযুক্ত সময় কতটুকু বলে আপনি মনে করেন, 1 বছর না 2 বছর? আপনারা কি মনে করছেন যে কতদিনের মধ্যে আসলে নির্বাচনটি হওয়া উচিত এবং এই যে সংস্কারের উদ্যোগটি নেওয়া হয়েছে সেটি আসলে কতদিন লাগতে পারে বলে আপনার মনে হয়?
জি, আমার মনে হয় কথা শুরু করলে একটু শেষ করার জন্য 2 সেকেন্ড বেশি থাকলেও সুযোগ দেওয়ার আমি পক্ষপাতী, সেটা আপনার বিবেচনা নেবেন। তো প্রশ্ন আগেরটা ক্লিয়ার হয়নি, সময়টা আবারও ট্যাক হওয়াতে এটা জবাব দিতে সুবিধা হবে। আপনি প্রশ্ন করেছিলেন যে দীর্ঘতির উদ্দেশ্য, উদ্দেশ্য তো আসলে সুস্পষ্ট। একটা নির্বাচন আমরা সুষ্ঠু, অবাধ, ইনক্লুসিভ করতে চাই, পার্টিসিপেটরি করতে চাই। বিগত সরকার তো নির্বাচন ব্যবস্থায় ধ্বংস করেছে। উদ্দেশ্য এটাই যে এখানে ধীরগতি আর দ্রুতগতি নয়, এখানে একটা যৌক্তিক সময় প্রয়োজন এবং যাতে মৌলিক সংস্কারগুলো হয়। আমার যদি ময়লা আবর্জনা গায়ে লাগে সেটা পরিষ্কার করেই কিন্তু আমাকে পবিত্র হতে হবে। সরকার তো সবকিছুকেই অবহিত করে রেখেছে, আবর্জনা তৈরি করে রাখছে।
হামিদুর রহমান আজাদ, আমরা আপনার কথাটি বুঝতে পেরেছি।
সেই প্রয়োজন সংস্কার।
আমি একটু জানতে চাচ্ছিলাম যে গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আসলে আপনারা কত সময় আসলে দিতে চাচ্ছেন যে এই সময়ের মধ্যে নির্বাচনটি হলে ভালো হয়?
আমরা একটা যৌক্তির কথা বলেছি যে যৌক্তিক টাইমটা আমরা টাইম লিমিট করে নাই, তবে যাতে একটা সাস্টেনেবল রিফর্ম, সাস্টেনেবল পরিবেশে একটা সুন্দর নির্বাচন হয়, এটাই উদ্দেশ্য।
আমরা একটু আবারও আহমেদ আজম খান আপনার কাছে যেতে চাই যে নির্বাচনের বিষয়ে বিএনপির শরিক এবং সমমনা যে দলগুলো রয়েছে তাদের সাথে আপনাদের কোনো কথা হয়েছে কিনা, তাদের আসলে মতামত কি এই নির্বাচনের বিষয়ে?
আমরা সব সময়ই যে কোনো ইস্যুতেই শরিক এবং সমমনা দলগুলোর সাথে আলোচনা করি এবং এই আলোচনার ভিত্তিতেই আমরা আমাদের রাজনৈতিক বা সাংগঠনিক মন্তব্যগুলো করি। আমরা মনে করি যে সকলের অংশগ্রহণে, আজাদ ভাই যেটা বললেন যে সকলের অংশগ্রহণে অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের দিক লক্ষ্য রেখেই এখন জানুয়ারি, আমরা জুলাই অগাস্টের কথাও বলেছি, সেখানে আরো 7 মাস সময়। এখানে যে প্রয়োজনীয় সংস্কারের কথা আজাদ ভাই বলেছেন, আমিও একই কথা বলবো যে এই প্রয়োজনীয় সংস্কারগুলো, যে সংস্কারগুলো করলে একটা অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন সম্ভব, অন্যান্য সংস্কারগুলো কিন্তু নির্বাচনের।
আহমেদ আজম খান, আমরা বুঝতে পেরেছি আপনার বক্তব্য। আমরা একটু সর্বশেষ জনাব হামিদুর রহমান আজাদ আপনার কাছে জানতে চাই যে জামায়াত ইসলাম নির্বাচনের জন্য কতটুকু প্রস্তুত?
নির্বাচন তো একটা চলমান প্রক্রিয়া, গত 15 বছর তো নির্বাচন হয়নি এবং যে তিনটি নির্বাচন নামে হয়েছে এগুলো আসলে তামাশা, জনগণ পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে নাই। তো এবার নির্বাচন প্রতিযোগিতামূলক হবে, এটাই আমরা প্রত্যাশা করি, জনগণও সেটা চায়, জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে চায়। সেই জায়গা থেকে আমরাও আমাদের দলীয়ভাবে সিদ্ধান্ত হচ্ছে 300 আসনের প্রস্তুতি নিয়েই আমরা অগ্রসর হচ্ছি, যাতে সবখানে আমরা জনপ্রতিনিধি জনগণের সামনে উপস্থাপন করতে পারি। তবে এখানে একটা বিষয় হচ্ছে, বাংলাদেশে তো রাজনীতি শুধু নয়, উপমহাদেশের রাজনীতি বিশ্বের বিভিন্ন জায়গাতেও নানা ধরনের রাজনৈতিক বোঝাপড়া, সমঝোতা, অ্যালায়েন্স, জোট এগুলো থাকে। বাংলাদেশের রাজনীতি বা নির্বাচনী রাজনীতি সেদিকে কোনো শেপ নেয়নি। নির্বাচন ঘনিয়ে আসলে সেটা বোঝা যাবে কিভাবে নির্বাচনটা রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করছে। সেই জায়গা
নির্বাচন ঘনিয়ে আসলে বোঝা যাবে সেটা আপনি বলছেন। আপনি থাকুন আমাদের সাথে। আমরা একটু সর্বশেষ জনাব আহমেদ আজম খান আপনার কাছে একটু ছোট্ট করে জানতে চাই যে বিএনপির প্রত্যাশিত সময় যদি নির্বাচন না হয় তাহলে বিএনপির কি পরিকল্পনা?
এখনই তো সেই পরিকল্পনার কথা বলা যাবে না, আমাদের প্রত্যাশিত না, জনগণের প্রত্যাশিত সময়, জনগণ ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে এবং জনগণ এবং আমরা মনে করি যে নির্বাচনের মধ্য দিয়েই গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পাবে, দেশের স্থিতিশীলতা আসবে, বিদেশি বিনিয়োগ আসবে এবং সংস্কারকে চলমান রাখা যাবে। যে সংস্কার এখন অত্যাবশ্যকীয় সেগুলো রেখে আরো অনেক সংস্কার আছে, আমাদের 31 দফা সংস্কারের মধ্যে এগুলো মাত্র কয়েকটা, আরো অনেক সংস্কার যেগুলো চলমান থাকবে। তাই আমরা মনে করি যে জুলাই অগাস্টের মধ্যেই নির্বাচন হলে একদিকে সংস্কার চলমান থাকবে, আরেকদিকে জনগণের ভোটের অধিকার সংরক্ষিত হবে, দেশের স্থিতিশীলতা।
পাশাপাশি নির্বাচনের প্রস্তুতিও চলমান থাকুক, সেটি আপনি বলছেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জনাব আহমেদ আজম খান, এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি জনাব হামিদুর রহমান আজাদ আপনাকেও।